ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ সামনে রেখে প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ দল। আগের দিন দুপুরে চেন্নাইতে পৌঁছে পরের দিন থেকেই অনুশীলন শুরু বাংলাদেশ দলের। উনিশ তারিখ থেকে শুরু হতে যাওয়া প্রথম টেস্টের আগে পনেরো তারিখ চেন্নাইতে পৌঁছে তিন দিনের বেশি অনুশীলনের সুযোগও ছিল না, যেখানে এই মাঠে সেই বারো তারিখ থেকে অনুশীলন শুরু করে দিয়েছে ভারত। তাই তো দলবল নিয়ে অনুশীলন শুরুতে সময় ক্ষেপণ করেনি বাংলাদেশ দল। অনুশীলনের শুরুতেই ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং ওপেনার সাদমান ইসলামকে দেখা গেল ব্যাটিং অনুশীলন করতে। তারা অবশ্য হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে এবং ব্যাটিং কোচ ডেভিড হেম্পে থ্রোয়ারের বিপক্ষে নিজেদের ব্যাটিং ঝালিয়ে নিয়েছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চেন্নাইয়ের উইকেটে স্পিন সহায়তার কথা কার না জানা। শান্ত সাদমানরা তাই পেসারদের থেকে স্পিনে বেশি মনোযোগ দিলেন। স্পিনাররাও প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চান না। তাইজুল ইসলাম, নাইম হাসানরা একের পর এক বোলিং করে গেলেন। এই দুজনের সঙ্গে স্পিন বোলিং করতে দেখা গেল মাহমুদুল হাসান জয়কেও। অস্ট্রেলিয়ায় গিয়ে বাংলাদেশ এইচপি দলের হয়ে পাকিস্তান শাহিনসের বিপক্ষে স্পিন বোলিং করে পাঁচ উইকেট নেওয়া সুখস্মৃতি তাকে জাতীয় দলের স্পিন ডিপার্টমেন্টে কাজে লাগানোর ভাবনা এনেছে। পেসারদের নেটে বোলিং করতে না দেখা গেলেও চিপকের সেন্টার উইকেটে ঠিকই বোলিং করতে দেখা গেছে তাসকিন, নাহিদ রানা এবং খালেদ আহমেদকে। তাদের বিপক্ষে নিজের ব্যাটিংটা ঝালিয়ে নিয়েছেন লিটন। টেস্টে বর্তমানে বাংলাদেশের সেরা ব্যাটারের ভারতের বিপক্ষে আবারও জ্বলে ওঠাটা যে গুরুত্বপূর্ণ, তাই বলতেই হয় অনুশীলনে কোনো কমতি রাখতে চাইছে না বাংলাদেশ এবং শান্তরা। Tasfiq Palak, Cricfrenzy.